Morning. আমি এখন লাংকাউইতে। আজকে আমরা এগারোটার সময় বেরোবো আইল্যান্ড হপিং করতে। আমি জাস্ট সকালে একটু সমুদ্রটাকে এনজয় করতে এসেছি, আন্দামান সিটাকে ভীষণ সুন্দর লাগছে। আর কালকে ভীষণ লোকজন ছিল, আর এখন পুরো নিরিবিলি, দারুণ।
আশা করি আমার ব্লগ আপনাদের ভালো লাগছে। Moments and memories by Ananya থেকে আমি অনন্যা।
সকালবেলা উঠে আমি শাড়ি টাড়ি পরে নিয়েছি, একটু রিল বানাবো বলে। যাই হোক, ওয়েদারটা কিন্তু আজকে একটু মনে হচ্ছে বৃষ্টি হলেও হতে পারে। আমরা বৃষ্টিটা একদিন একদিনও পাইনি, আজকে পেয়েও যেতে পারি। দেখা যাক কি পাই না পাই। আমি এখন এদের পুলের সামনে দিয়ে চলেছি। সবাই রীতিমতো রাত্রির অবধি এনজয় করেছে, করে এখন সবাই ঘুমোচ্ছে। এই গাছটা দেখুন, ও ভাবা যায় না সত্যি। প্রকৃতি নিয়ে আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই। প্রকৃতি আমাদের কত কিছু দিয়েছে।
এ তো দেখছি প্রকৃতির মুগ্ধতায় আমি হারিয়েই গেলাম।
আমি কি বাড়ি হারিয়ে ফেললাম? মনে হচ্ছে কিছু একটা গড়বড় করেছি।
ব্যাপারটা বেশ একটু থ্রিল লাগছে, ব্লগ করতে গিয়ে হারিয়ে গেলাম।
ওগুলো খুব সুন্দর। আমরাও একটা সামনের বাংলোতেই রয়েছি। আমরা আর বিদ্যারা একতলায়, আর অভিষেক সুপ্তিকারা ফার্স্ট ফ্লোরে। ভালোই। এই যে আমাদের বাংলোটা দেখা যাচ্ছে, ফাইনালি আমি খুঁজে পেয়েছি।
এটা কিছুটা ওই রকম হলো, কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে, এখানে হলো বনে বনে।
এই জায়গাটা দিয়েই আমি ওয়াক করতে করতে আসছিলাম। দেখুন আপনারা, যারা সোলো ট্রাভেল করতে ভালোবাসেন তাদের জন্য তো বটেই, এবং ফ্যামিলি নিয়ে যারা আসতে চান তারাও দারুণ এনজয় করবেন।
অপূর্ব সকালের এক নিস্তব্ধতার মধ্যে দিয়ে হেঁটে চলেছি একা। খুব ভালো লাগছে, মানে মনটা এত ফ্রেশ হয়ে গেল মনে হচ্ছে। যেমনি সুন্দর সবুজের সমাহার, কত রকমের সবুজ আপনারা দেখুন। তার মধ্যে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে বেশ সুন্দর। এবার আমরা ব্রেকফাস্টের দিকে যাচ্ছি।
ঘি রাইস একটা নতুন জিনিস। সাম্বাল, সাম্বাল হচ্ছে blended chilli cooked with garlic onion shrimp paste. এরা এখানে মালয়েশিয়ান এটা খুব চলে এই খাবারটা দেখছি। ফিশ কারি ব্রেকফাস্টে ভাবা যায়। ডিমসুম, মালয় স্টাইল ভেজিটেবল, দেখি কীরকম মালয় স্টাইল ভেজিটেবল। আজকে ভাবছি একটুখানি মালয় স্পেসিফিক খাবার খান। এই যে একটা জিনিস আপনারা দেখুন সবসময়, এই যে আমরা যেটা বেরেস্তা বলি, ফ্রাইড অনিয়ন আর ইয়ে, এখানে কিন্তু সব জায়গাতেই দেখছি একটা ওই ছোট ছোট চিংড়ি মাছ ভাজাটা রয়েছে। ও এইদিকে হচ্ছে সম্বার, ওদিকে সম্বল, সম্বার ভেজিটেবল লেন্টেলস যেটা আমাদের সম্বার, এবং ইডলি ফিডলি সমস্ত সাউথ ইন্ডিয়ানও রয়েছে এখানে। আর এখানে রয়েছে সমোসা, আর এখানে প্যানকেক। ও আমার ফেভারিট বেক বিনসও রয়েছে, গ্রিল টমেটো, সসেজ, ক্রোসো।
এই জায়গাটা দেখে আমার সান ফ্রান্সিসকোর ফিশারম্যান ওয়ার্ফের কথা মনে পড়ে। সেদিন কাল থেকেই লক্ষ্য করে যাচ্ছি সমস্ত বোটগুলো কি সুন্দর দাঁড়িয়ে আছে। আমাদের আজকের জার্নি স্টার্ট, বোটের কাছে পৌঁছে গেলাম। এবার এখান থেকে স্পিড বোট করে আমরা যাব আমাদের মেন ডেস্টিনেশনে। সেখান থেকে আবার আমরা রওনা হব তাদের বোটে করে।
আমরা এখন জেটির সামনে দাঁড়িয়ে আছি, ফিশারম্যান ওয়ার্ফ। এখানে সবাই এখানে বোটে করে মাছ ধরতে যায় এবং নদীর এপার ওপারও করে। তো এরপরে আমরা যাচ্ছি আজকে হপিং আইল্যান্ড। আমাদের আসলে এই জায়গাটা এত সুন্দর, রেবেক আইল্যান্ডটা, সেই জন্য আমরা আজকে আমরা এখানে এসে খুব বেশি হেকটিক করে এদিক ওদিক গিয়ে যেতে চাইছি না, একটু রিল্যাক্স করতেই চাইছি মেনলি। এটাই হচ্ছে মেন ম্যাপ আমাদের অবজেক্টিভ।
আইল্যান্ডগুলোর এটাই মজা, বাড়ি থেকে বেরিয়ে যেমন আমরা গাড়িতে উঠি বা হোটেল থেকে বেরিয়ে গাড়িতে, সেরকম বোটে উঠে পড়লাম সবাই। জার্নি শুরু। জেটিকে ফেলে রেখে আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি একটা অ্যাডভেঞ্চারের পথে। বেশ একটা এক্সাইটমেন্ট লাগছে, সবাই মিলে দল বেঁধে আমরা বেরিয়ে পড়েছি আজকের ট্রিপে।
আমার তো দারুণ লাগছে, মানে হাওয়ায় উড়িয়ে নিয়ে যাচ্ছে। লাইফ জ্যাকেট পরে আছি কিন্তু ভীষণ মজা লাগছে, দারুণ মনে হচ্ছে জলে একটু হাত দিই, এটা ওটা করি। তো ক্যামেরার জন্য ক্যামেরা ধরে বসে আছি, সেই জন্য কিছু দুষ্টুমি করতে পারছি না। আহ কি আরাম, জলের ছিটেও আসছে, দুর্দান্ত। ওহ যা ভালো লাগছে না। আমরা আর একটা জায়গায় চলে এলাম, এখান থেকেই আমাদের আজকের আইল্যান্ড হপিং স্টার্ট হবে।
এখান থেকে আরেকটা বোট নেব, এক একটা করে আইল্যান্ড এক্সপ্লোর করছি আমরা। খুব সুন্দর ছোট্ট ছোট্ট জায়গা, আর পুরো আন্দামান সিকের ওপর বেস করে সমুদ্রের ধারে ধারে এখানে এক একটা বিচের সাইডে যে ধরনের দোকান থাকে, এখানে বিচ রিসর্টও রয়েছে। এবারে এখানের নৌকোগুলো একটু ওপেন নৌকো, আগেরগুলো স্পিড বোট ছিল।
ওরা সবাই টিকিট অ্যারেঞ্জ করতে গেছে যে আমরা কী কী আইল্যান্ড কী কী দেখবো আজকের, আমরা সেইগুলো মতো ফাইনাল করে আমরা এবার বোটে উঠব।
Island hopping Langkawi Mangsor boating service. এখানে আমরা যে বোটগুলো নেব সেটা এক একটা boat personally five hundred ringgit লাগছে, আর থ্রি আওয়ার্স জার্নি। তুমি যে যে আইল্যান্ড হপিং করতে চাও, যেখানে যেখানে যেতে চাও ওরা নিয়ে যাবে। মোটামুটি এটা অ্যাপ্রক্সিমেটলি এরকম লাগছে।
একটা করে এরকম ব্যাচের স্টিকার লাগিয়ে দিল যাতে ওদের কোনো রকম তুমি কোন বোটের সেটা একটা চিহ্ন।
আমাদের বোট এসে গেছে, আমাদের বোটের নাম্বার হচ্ছে ইলেভেন। এইটাই ব্যাচ স্টিকারে লেখা ছিল। বাহ, এখানে অব্দি জল চলে আসছে।
কিন্তু একটা চাপ আছে, আমরা অনেকেই স্নিকার পরে এসেছি, কি করতে হবে জানি না। জুতো না খুলে জিমনাস্টিক না জুতো খুলে চলা।
আরে এই বোটের জার্নিটায় তো একেবারে ভিডিও তুলবো কি, পুরো এত লাফাচ্ছে বোট, মানে একেবারে জাম্প করতে করতে চলে যাবে, এদিকে পড়ে যাচ্ছে এদিকে পড়ে যাচ্ছে, মানে আমি জানি না কি দাঁড়াবে।
What's he talking about?
আমি যথারীতি ভিডিও তোলার চক্করে এদিক ওদিক করছি, সবাই আমাকে পেছন থেকে বসে পড়ো বসে পড়ো, এখানে জলের মধ্যে ঝামেলা করো না, এটা সমুদ্র, এটা লাফালাফি করছে, এসব বলে যাচ্ছে, কিন্তু আমি লড়ে যাচ্ছি।
অনন্যা সাবধান, বসে পড়ো।
এই বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো। এখন নেবে করতে এই জলের আমার
কি হবে বেশি দিন থেকে, অ্যাটলিস্ট ছবি তো থেকে যাবে।
এই এই কাছাকাছি এসে গেলে না আমার আরো ভয়। হয়, তারপরে
কত কিছু ভেবে এলাম, দিনটাই খারাপ।
আচ্ছা, ওর কথা শোন। Oh, this is the pregnant.
কি বলছো? What is it?
এটা এটাকে বলে প্রেগনেন্ট ওমেন লেক। কি নাম এটা আছে? প্রেগনেন্ট ওমেন আইল্যান্ড। দেখো, এটা প্রেগনেন্ট ওমেনের এর শেপ।
এই আইল্যান্ডটা সমুদ্রের সাইডে ঠিক একটা প্রেগনেন্ট ওম্যানের মতো লাগছে এবং এরা নামই দিয়েছে তাই এটার Pregnant woman island.
হেড এদিকে হেড এদিকে পেট।
No, no, this one is
প্রকৃতির সৃষ্টি আর কাল্পনিক মনোভাব দুটো একে মিশে গেছে, অপূর্ব এক দৃশ্য।
বেশি করো না।
এখানে জলের কালারটা আপনারা দেখুন শুধু, কি অপূর্ব। এখানে একটু শান্ত, খুব সুন্দর জলের কালারটা।
কি করতে হবে?
পড়ে গেলে
ওপরে পার্ক আছে, জিও ফরেস্ট পার্ক, তাহলে তো করতেই হবে।
হ্যাঁ, পার্ক আছে, দেখতে
ওখানে কিন্তু প্রপার সিঁড়ি আছে।
ওয়ান আওয়ার আমাদের একটু তাড়াতাড়ি করতে forty five minutes.
হ্যাঁ, আমরা ফর্টি ফাইভ মিনিটস করে।
Oh, you'll be here, you'll be here.
আচ্ছা, you come and will go. Okay.
আচ্ছা, আমাদের তাড়াতাড়ি
কি হলো?
আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেলাম।
এখানেও বাঁদর বাঁদরামো করে যাচ্ছে, কিন্তু এটা সিলভার লিফ মাংকি নয়, তাই সাবধান সবাই।
হাতে একটা করে ব্যান্ড লাগিয়ে দিল, চিহ্ন তুমি টিকিট কেটেছো। Jio forest park.
লাংকাউইতে এই ইউনেস্কো ঘোষিত করেছে এইটিকে জিও পার্ক এবং প্রাচীন ভূতাত্ত্বিক বৈশিষ্ট্য এবং বন্য প্রাণী এবং অন্যান্য সমস্ত প্রাকৃতিক সৌন্দর্যের জন্য এখানটা বিখ্যাত। এবারে আমরা জিও পার্কে প্রচুর সিঁড়ি আছে, আমরা ভেতরে প্রাচীন চুনাপাথরের তৈরি, যা প্রায় ফাইভ হান্ড্রেড মিলিয়ন্স ইয়ার্স পুরনো, এবং এই চুনা পাথরগুলি পুরো পাহাড়গুলোকে ম্যানগ্রোভ বন এবং গুহা এবং দারুণ সুন্দর একটা ওয়াটারফলসও রয়েছে সেটাকে ঘিরেই।
আমরা এখন উঠছি।
বিভিন্ন জায়গায় বাঁদর দেখতে পাওয়া যাচ্ছে এবং ইগলও দেখলাম এবং বেশ বিরল প্রজাতির পাখিও দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ চল জয়, এই তোল সৌম্য আঙ্কেলের তোল।
এখানে এলে স্টেয়ার্সগুলো সবাই একটু কেয়ারফুলি ওঠানামা করবেন।
এখানে ছোট্ট ছোট্ট।
পুরো সাইডে সাইডে এইরকম সিনারি, অনেকেই এদিকে ওদিকে গিয়ে ছবি তুলছে। খুব সুন্দর বেশ জায়গাটা, একটা বেশ অ্যাডভেঞ্চারের মতো জঙ্গল সাফারি টাইপ লাগছে। এই জিও ফরেস্ট পার্কে অনেকগুলো আকর্ষণীয় জায়গা আছে দেখবার, তার মধ্যে কিলিম কাস্ট জিও ফরেস্ট হচ্ছে অন্যতম। এবং এখানে আমরা নিচে নামলেই নৌকো ভ্রমণের মাধ্যমে সমস্ত ম্যানগ্রোভ বন সব কিছু দেখতে পাওয়া যায়। এই পার্কে বিভিন্ন রকমের গাইডেড ট্যুরেরও ব্যবস্থা আছে, যা আপনি পার্ক সম্বন্ধে একটা ভূতাত্ত্বিক এবং প্রাকৃতিক বৈশিষ্ট্য সম্পর্কে যারা ডিটেলসে জানতে ইন্টারেস্টেড তাদের হেল্প করবে। আমরা সিঁড়িগুলো দিয়ে নিচে নেমে গেছি। দেখুন চারদিকে গাছে ঘেরা, কি অপূর্ব জলের মধ্যে। এই জলে অনেকেই কায়াকিং করছে, অনেকেই বোট রাইড করছে, অনেক রকম অ্যাডভেঞ্চার গেম সবাই চাইলে এখানে করতে পারে।
এই
জিও পার্কে ভিজিট করার ideal time November to April, কারণ ওই সময় আবহাওয়াটা ড্রাই থাকে এবং প্লেজেন্ট থাকে। তাছাড়াও এবং এখানকার যে স্থানীয় নির্দেশিকা এবং পরিবেশ সংরক্ষণ বিধি যেগুলো আছে সেগুলো মেনে চলতে বলা হচ্ছে সবাইকে, প্রাকৃতিক সৌন্দর্য যাতে ভবিষ্যৎ প্রজন্মের জন্য সংরক্ষিত থাকে।
they are really enjoying. বাবা, ও কায়াকিং করছে, মানে দুর্দান্ত।
দেখুন, দে are really enjoying.
Are you enjoying?
বাবা আর ছেলে দুজনে মাস্তি করছে।
I am from India. Pakistan. Wow. Hello, what's your name? Oh, you know swimming? Oh, okay, very easy. Okay, okay.
এবার আবার ফেরার পথে খুবই স্টিফ স্টেয়ার্সগুলো, সবাইকে বারবার বলছি একটুখানি সাবধানে ওঠানামাটা করবেন।
এইবারে নামাটা অনেক ইজি।
মোবাইলটা ঘামছে, তাহলে জানবি যে শরীরটা একটু।
এখানে একটা ছোট রেস্টুরেন্টের মতো আছে, যারা সবাই রেস্ট নিচ্ছে, অনেকে খাওয়া দাওয়া করছে।
এই বোট রাইডের মধ্যে সবচেয়ে আমার চোখে পড়লো এবং সবচেয়ে জনপ্রিয় যেটা, সেটা হলো পুলাউ ডায়াং বুনটিং, যেটা ওই আপনাকে দেখালাম প্রেগনেন্ট একটা ওমেনের মতো বলে পরিচিত সবার কাছে। ঠিক একটা গর্ভবতী কুমারীর দ্বীপ এটাকে বলে। এই দ্বীপটি অন্যান্য অনন্য পাথুরে গঠন এবং মিষ্টি পানি হ্রদের জন্য এটা বিখ্যাত, মানে হচ্ছে সুইট ওয়াটার। এই পুলাউ বেরাস বাসাহা একটি ছোট্ট কিন্তু অত্যন্ত পপুলার একটা দ্বীপ।
একটা দারুণ পর্যটকদের মধ্যে জনপ্রিয়, প্রায় মোর দ্যান হান্ড্রেড তার বেশি ছোট বড় দ্বীপ, একটা অন্য অন্য অনন্য সৌন্দর্য এবং বৈশিষ্ট্য রয়েছে এর মধ্যে। মানে প্রত্যেকের ইন্ডিভিজুয়ালি একটা স্পেশালিটি আছে এক একটা আইল্যান্ড। যখন পাস করছি কিছু কিছু জায়গার জলগুলো আপনারা দেখলেন একেবারে ক্রিস্টাল ক্লিয়ারের মতো স্বচ্ছ।
প্রেগনেন্ট ওমেনটা এবারে হেভি লাগছে।
সেখানে আপনি চাইলে স্কুবা ডাইভিং করতে পারেন এবং স্নরকেলিংও করতে পারেন। বিভিন্ন কালারফুল সে সমস্ত নিচে স্টোন আছে সেগুলো দেখা যাবে এবং যে সমস্ত সামুদ্রিক জীবন আছে তাদের সঙ্গেও আপনারা একটা পরিচিত হতে পারবেন। এই আইল্যান্ড হপিং যে ট্যুরটা আজকে করছি আমরা, তা সেটা একটা দিনব্যাপী দারুণ একটা বেশ এক্সাইটমেন্ট রয়েছে। একটা এই নৌকো করে এই দ্বীপ থেকে ওই দ্বীপে যাতায়াত করছি এবং একটা বেশ মজার সঙ্গে সঙ্গে মানে কিছুটা ফান এনজয় করছি, তার সঙ্গে একটা মেমোরেবলও হয়ে উঠছে, কিন্তু একটা দারুণ মেমোরেবল এক্সপিরিয়েন্স আপনারা বলতে পারেন, যেখানে আমরা প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাচ্ছি, ক্রিস্টাল ক্লিয়ার জল দেখতে পাচ্ছি এবং সমস্ত সমুদ্র তীরবর্তী যে পরিবেশ সেটাও
আর একটা আইল্যান্ড
নৌকো
উপভোগ করতে পারছি।
এলাম।
চলতে চলতে যাচ্ছে ব্রো।
ফ্লোট করছে। আজকের জগিং হয়ে গেল এখানেই। বি বাবা, ভীষণ সুন্দর জায়গাটা। গ্রুপ পুরো আসছে টলতে টলতে।
কি দারুণ হোয়াইট স্যান্ড, ব্লু পুরো ওয়াটারটা লাগছে, উফ দারুণ।
এই এটা হার্বস গার্ডেন, অপরাজিতা ফুল ছিটছে,
ছিঁড়ছি না, দেখছি শুধু সুন্দর দেখতে।
কি দারুণ।
এখানে একটা ছোট্ট হার্বস গার্ডেন রয়েছে, কি দারুণ দারুণ সুন্দর সুন্দর হার্বস রয়েছে চারদিকে। দূরে দেখা যাচ্ছে বিচ সাইড চেঞ্জিং রুম।
চেঞ্জিং রুমগুলো বেশ কালারফুল, রেন্টে কেউ নিতে চাইলে চেঞ্জ করতে পারো। সারাদিন যারা এখানে টাইম স্পেন্ড করতে চাও, প্রচুর বিদেশি এসছে। খুবই মানে সুন্দর জায়গাটা। এখানে বারবিকিউ করলে খাওয়া দাওয়ার আছে, সব রকমের ব্যবস্থা, কোকোনাট ওয়াটার।
এবার ঘরে ফেরার পথে ব্লগ এখানেই শেষ করছি। আপনারা আস্তে আস্তে দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। Moments and memories by Ananya.